নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো এই সকাল থেকেই আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো এখন বাজে ঘড়িতে এই 8টা মতো। তো ঘুম থেকে বিহানকে তুলে দিয়েছি, বেশ কিছুক্ষণ হয়েছে। তো এবার ওকে আমি স্কুলে যাওয়ার জন্য এখানে রেডি করিয়ে দিচ্ছি। আসলে কি হয়েছে বলো তো, এখন কদিন যাবতই আমাদের ঘুমাতে এত দেরি হয়ে যাচ্ছে, তো সকালে বিহানেরও উঠতে দেরি হচ্ছে, তো ওই জন্য ও স্কুলে যেতে চাইছে না। তো আগে এরকম করতো না, আগে স্কুলে যাওয়ার নাম শুনলে ওই নিজের থেকেই কিন্তু রেডি হয়ে যেত। যাই হোক, ওকে এখানে জামা পরিয়ে দিয়েছি। তো এখানে ব্রাশটা করানো হয়নি, ব্রাশটা দিয়েছিলাম, এখানে দুষ্টুমি করছে ব্রাশটা নিয়ে ক্যামেরাটা দেখে। তো এখানে ব্রাশ করিয়ে দেবো। আর এখানে কিন্তু আমার আহান সোনা তখনও ঘুমাচ্ছে। তো ওকে রেডি করে দেওয়ার পর ওর পাপার সাথে বিহান স্কুলে বেরিয়ে গেল। আর তারপর আমি নিজের জন্য নিয়ে বসে পড়লাম এখানে চা। আর সকাল সকাল কিন্তু এরকম লাল চা খেতে আমার খুব ভালো লাগে। তো চা খেয়ে দিয়ে এবার চলে এলাম ঘরের কাছে হাত দিতে। তো এদিকে বিহান তো স্কুলে চলে গেছে, আর আহানকেও আমি পাশের রুমে শুইয়ে এসেছি, কারণ ওকে এই ঘরে রেখে তো আমি কাজ করতে পারবো না। আর একটা একটা ঘর করেই না পরিষ্কার করতে হবে, কারণ একদিনে আমার পক্ষেও সম্ভব না দুটো ঘর পরিষ্কার করা, আর বাচ্চাটাকেও কোথাও শোয়াবো, সেই ভেবেই আর কি এই ঘরটায় হাত দিলাম। আমাদের বাড়িতে মানে বিশেষ করে এই ঘরটাতে মানে প্রচুর ধুলো হয়, কী করে যে এত ধুলো হয় জানি না, মানে কদিন পর পরেই প্রচণ্ড ধুলো জমে যায়। তো যাই হোক, তো এটা ভালোভাবে ঝুলগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। আর বড় মহাশয়কে বলেছিলাম যে একটু তুমি ফ্যানটা মুছে দিও, কারণ ফ্যানটা মুছতে গেলে না আমার সেলাইটাতে টান পড়ে, যেহেতু এখনও 6 মাস হয়নি। তো আর সিজার হওয়ার পরে তারপরে যেহেতু আমার পরপর দুটো সিজার, তারপর বাড়িতে যেমন আর কেউ নেই যে বাচ্চাগুলোকে কেউ একটু দেখতে পারবে, ধরতে পারবে, তো এটা পুরোটাই আমাকেই মানে দেখতে হয়। ওই জন্য না আমি তেমন রেস্ট নেওয়ার আর সময় পাই না। তো এই যে ও এখানে ফ্যানটা পরিষ্কার করে দিচ্ছে, আর আমিও আলমারির উপরে এটা ওটা রাখা হয় সেগুলো নামিয়ে একটু আলমারির উপরে কাপড়টাও বেশ নোংরা হয়েছিল, ওটা একটু পরিষ্কার করব। আসলে বিহান এটা ওটা ধরে, তো ওর হাত থেকে নিয়ে এটা ওটা লোকানোর জন্য আলমারির উপরে রেখে দিই, তো ওগুলো বেশ জমে যায় পরে গিয়ে। আর এই যে কাজটা, এই কাজটা হলো আমার ড্রেসিং টেবিলের কাজ ছিল। তো এই কাজটাও ওখানে বিহানের ভয়তেই তুলে রাখা হয়েছে, কারণ ও ড্রেসিং টেবিলের উপরে বসে নামে, তো ওই জন্য কাজটা যাতে পড়ে গিয়ে কোনো বিপদ না হয় সেই জন্যই ওটাকে রেখে দেওয়া। আর অনেকদিন পরে একটা বই পেলাম বিহানের, কখন হাত থেকে নিয়ে রেখে দিয়েছিলাম, পরে নিজেই ভুলে গেছি। তো ওকে তো প্রথমে বলেছিলাম ফ্যানটা মুছে দাও, তো ফ্যানটা মোছার পরে তারপর এটা ওটা বলতে শুরু করলাম যে এটা করে দাও, ওটা করে দাও। তো যাই হোক, তখন আর না করেনি, তারপর ওই কিন্তু আমাকে হেল্প করছিল কাজে।
তো এক এক করে প্রত্যেকটা দেওয়ালেই ভালো করে মুছে দেওয়া হলো। তো এবার এখানে একটু এসিটা পরিষ্কার করছে। তো এসির ভিতরের এই নেটগুলো একটু পরিষ্কার করে দিলে হাওয়াটা ভালো আসে। তো সার্ভিসিং করানো হয় মাঝে মাঝে, তো তাছাড়াও কিন্তু নেটগুলো মাঝে মাঝে যদি এভাবে ধুয়ে দেওয়া হয় খুলে, তাহলে কিন্তু হাওয়াটা একটু ভালো আসে। তো যাই হোক, সেটাই করছিল। তো এসব করতে করতে ঘড়ির কাঁটা কিন্তু প্রায় 11টার দিকে ছুঁই ছুঁই। আমি তখন ভাবলাম যে বিহান চলে আসবে, ততক্ষণে আমি চাদরটাকে পাল্টে পেতে দিই, কারণ ও এসেই বিছানার উপর এসে বসবে। তো ওই জন্য চাদরটাকে নামিয়ে আমি আবার অন্য একটা পরিষ্কার চাদর পেতে দিলাম। কিন্তু একটাই ভুল করে ফেলেছি, আগে আমার ঘরটা ঝাড় দিয়ে নেওয়া উচিত ছিল। তো ঘরটা না ঝাড় দিয়েই আমি তাড়াহুড়ো করে চাদরটাকে পেতে দিয়েছি। তো যাই হোক, এরপর ঘরটা একটু ঝাড় দিয়ে দেবো, তারপর আমাদের যে হাউস হেল্পার আসবে, তো সে এসে আবার ঝাড় দিয়ে ভালো করে মুছে দেবে। তো ও এখানে বেরিয়ে গেছে বিহানকে স্কুল থেকে আনতে, আর আমি এখানে ঘরটাকে এবার ঝাড় দিয়ে দেবো, কারণ ছেলেটা এসে ঘরের মধ্যে ঘুরে বেড়াবে। তো তার আগে অন্তত আমি কিছুটা ঝাড় দিয়ে রাখি, তারপর দিদি এসে বাকি কাজটা করে দেবে। তো এখানে ঘরের কাজ সেরে চলে এলাম রান্নাঘরে রান্না করতে। তো কী রান্না করব ভাবতে ভাবতে ভাবলাম যে তাহলে আজকে খিচুড়ি করে ফেলি, আর তার সাথে বেগুন ভাজা, আর খাওয়ার সময় ডিমের অমলেট করে নিলেই হয়ে যাবে। তো এখন মাছ, ডাল, ভাত এসব করতে গেলে অনেক সময়ও লাগবে, আর আমার এখন ইচ্ছাও করছে না। তো ওই জন্য ভাবলাম যে খিচুড়ি করে নিই। তো এখানে বেগুনটা ভেজে নেব আর খিচুড়িটা বসিয়ে দেবো আরেক দিক দিয়ে। তো যেহেতু এখানে গোবিন্দভোগ চালের খিচুড়ি করবো, তো এই জন্য এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে ভালোভাবে ভেজে তার মধ্যে চালটাকে দিয়েও ভালোভাবে ভেজে আমি ধুয়ে নেব। তো চাল ডালটা ভেজে আমি এখানে ধুয়ে নিয়েছি, আর এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর তেলের মধ্যে এখানে ফুলকপি আলুটাকে এবার ভালোভাবে ভেজে নেব। তো অন্য কোনো সবজি যেহেতু ছিল না, ফুলকপি আর আলু দিয়েই খিচুড়িটা করব। তো এই জন্য আলু আর ফুলকপিটাকে ভালোভাবে এখানে ভেজে নিচ্ছি। এরপর কড়াইতে যে বাকি তেলটা ছিল সেই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিলাম গোটা জিরে। এবার ফোড়নটা দিয়ে এর মধ্যে আদা বাটা, তার মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে তার মধ্যে ভেজে রাখা চাল আর ডালটা দিয়ে তারপর কষিয়ে নেব। তো বিহানও যেহেতু খিচুড়ি খেয়ে নেয় তো অসুবিধা হবে না, দুপুরবেলা আমাদের কিন্তু ভালোই হয়ে যাবে। আর এখন যেহেতু সবসময় বৃষ্টি হচ্ছে, তো এরকম বৃষ্টির ওয়েদারে কিন্তু খিচুড়ি খেতে সবারই ভালো লাগে, আর আমরা কিন্তু খিচুড়ি বেশ ভালোই বাসি। খিচুড়িটাকে কড়াইয়ের মধ্যে কষিয়ে তারপর দিয়ে দিলাম হাঁড়িতে জল দিয়ে। তো এরপর এটাকে ফুটতে দেবো। সব মশলাপাতি আমার দেওয়া হয়ে গেছে।
তো এই যে খিচুড়ি কিন্তু আমার প্রায় হয়ে এসছে। তো তোমরা কারা কারা খিচুড়ি পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এখানে আমি ফুলকপিটা লাস্টে দিলাম, কারণ ফুলকপিটা গলে যাবে, ওই জন্য ভেজে তুলে রেখেছিলাম আগে দিয়ে। তো আলুটা আমি আগে দিয়ে দিয়েছি, কারণ আলুটা সিদ্ধ হতে সময় লাগবে। তো এরপর একদম শেষে দিয়ে দেবো ঘি আর গরম মশলা দিয়ে এরপর খিচুড়ি ঢাকা দিয়ে রেখে দেবো। তো আমার কিন্তু খিচুড়ি রেডি। তো এরপর কিন্তু আমি থালা সাজিয়ে খেতে বসে পড়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি ডিমের অমলেট আর পাঁপড় ভাজা। তো দুপুরবেলা কিন্তু খাওয়াটা বেশ ভালোই জমে গেছিলো। তো তোমাদের ভিডিওটি দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। ধন্যবাদ।